আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি বাবুল। আমার অনেক প্রবাসী ভাইরা আছে, দেয়া যায় কি সৌদি আরবে মালিক অনেক অনেক সময় ঝামেলা করে, দোকানপাট আছে, দোকানপাটে চাকরি করে, অনেক সময় অনেক মালিকের আন্ডারে যারা চাকরি করে, ঠিক আছে, কোম্পানিতে, বিভিন্ন কোম্পানিতে যারা চাকরি করে, তারা অন্য জায়গায় চাইতেছে, মালিকে বেতন দেয় না, ওই জায়গায় অন্য জায়গায় কাফেলা হয়ে যাইতে, কিন্তু মালিক কাফেলা দেয় না, কাফেলা হইতে পারে না। এরকম নানান ঝামেলায় অনেক প্রবাসী ভাইরা। তারপরে অনেকজনে প্রশ্ন করে থাকে, তাহলে আমরা ছুটিতে গিয়া কি নতুন করে ভিসা দিয়া বাংলাদেশ থেকে আবার সৌদি আরবে ঢুকতে পারবো কিনা? হ্যাঁ, আপনারা যারা ছুটিতে যাবেন, অনেকজনে প্রশ্ন করেন, দেয়া যায় কি বলে আমার আকামার মেয়াদ আছে আট মাস নয় মাস, আমি তিন মাসে ছুটি লাগাইলাম, তিন মাস পরে কি আমি আসতে পারবো কিনা? কারণ আগে একটা সিস্টেম ছিল, যদি কেউ ছুটিতে যাইতো তাহলে দেখা যায় কি সে তিন মাসে ছুটিতে গেলেও দেখা যায় কি সে আসতে পারতো না। কারণ তিন বছর পরে একটা নির্দিষ্ট টাইম দেওয়া আছে, যারা ছুটিতে যাইতো তিন বছর পরে সৌদি আরবে ঢুকতে হইতো, এর আগে ঢুকতে পারতো না। কিন্তু এখন এই নিয়মটা নাই। এখন যারা ছুটিতে যাইবে বলে যে আকামার মেয়াদ আছে আট মাস, মানে আমার তিন মাসে ছুটি লাগাইছি, আমি কি আইতে পারবো নাকি? হ্যাঁ, আপনারা আসতে পারবেন। যাদের আকামার মেয়াদ এক বছর থাক, আট মাস থাক, পাঁচ মাস থাক, কারণ আপনি তিন মাসের ছুটি শেষ হয়ে গেলে আপনি নতুন ভিসা দিয়া সৌদি আরবে যে কোনো মালিকের এনো আপনি আসতে পারবেন। আপনার পুরনো মালিকের এনো চাইলেও আপনি আসতে পারবেন, নতুন করিয়া কফিল যে অন্য জায়গায় আপনি আসবেন, অন্য জায়গায় যে কোনো সময় আপনি আসতে পারবেন। কারণ তিন মাসের ছুটি শেষ হয়ে যাবে আপনার, আপনার যে কোনো সময় নতুন ভিসা লাগায়া সৌদি আরবে আবার আগের মতো আপনি ঢুকে যেতে পারবেন। কারণ এখানে কোনো বাধা নাই। কারণ আগে সিস্টেম ছিল সৌদি আরব দেখা যায় কি যারা ছুটি লাগায়া যাইতো তিন বছর চার বছর অপেক্ষা করতে হইতো। এখন আর এই জিনিসটা অপেক্ষা করতে হয় না। এখন সৌদি আরব যারা আসবে তারা তিন মাসের আকামা, তিন মাসের তিন মাসের দুজি শেষ হয়ে যায় ছুটি, ছুটির পরে ভিসা লাগায়া সৌদি আরবে নতুন করে ঢুকে যেতে পারবেন। যে প্রবাসী বাইরে ছুটিতে যান, ছুটি শেষ হইলে আপনি যদি ছয় মাসের ছুটিতে যান, তাহলে ছয় মাসের ছুটি শেষ হইলে বাস আপনি ভিসা নতুন ভিসা লাগায় আসতে পারবেন। আপনার কত হইলো, আপনি এক মাস দুই মাস তিন মাস কত হলো ছুটি লাগাইলে আপনার ছুটি শেষ হইলে তারপরে ভিসা লাগাইতে হবে। ছুটি না শেষ হইলে ভিসা লাগাইলে আপনার হবে না। যারা সৌদি আরব এই নিয়মগুলা জানেন না, জেনে নিন। কারণ বিভিন্ন প্রবাসী বাইরা দেখা যায় কি অনেক মালিক বেতন দেয় না, বেতন আটকায় রাখে, যায় ঝামেলার লাগিয়া, ঠিক আছে, চার বছর পাঁচ বছর কাজ করছে, বেতন দেয় না, দেখা যায় কি পাঁচ মাস ছয় মাস এরকম ভাবে বেতন দেয়, তিন মাস চার মাস পরে পরে নতুন করে আবার যারা আইতেছেন আপনারা ছুটিতে যাবেন নিশ্চিন্তায়, বাস আপনারা আবার নতুন ভিসা দিয়া যে কোনো মালিকের কাছে সৌদি আরবে ঢুকে যাইতে পারবেন। তিন মাসে ছুটিতে গেলে তিন মাসে, ছয় মাসে ছুটিতে ছয় গেলে ছয় মাস, এক মাসের গেলে এক মাস, আপনারা ছুটি শেষ হইব, নতুন করে ভিসা লাগাবেন, নতুন করে সৌদি আরবে ঢুকে যাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন।